ওই তুমি একটা কথা শুনেছো?
কি?
আমাদের পাড়ায় যে বন্ধন মাস্টারটা যে আসছিল টাকা উঠাতে, ওই চাকরি ছেড়ে চলে গেছে।
ও ভালোই হয়েছে, আর সাঁতাবার লোক নেই।
হ্যাঁ, আর শুনিস, আমাদের মধ্যে একটা লড়াই হলো, ওই লড়াইয়ের মধ্যে আমরা বিজয় হয়ে গেছি।
হুম, তুমি ঠিক বলেছো।
এত কাদা এদিকে, দেখি কোনটা বাড়ি হয়।
বন্ধু মাস্টার আসছে।
হ্যাঁ, এটা কি আপনার রয়ের বাড়ি?
হ্যাঁ, এটা আপনার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। বাড়িতে আছেন কেউ? বৌদি?
কি হয়েছে রে বেটা?
নতুন বন্ধু মাস্টার আসছে, আর কি হবে?
এই, এখানে শোনো,
তাহলে কি হয়, বন্ধন মাস্টার আছে তাদের পাড়া?
এর থেকে কত বন্ধন মাস্টার কই না আঙ্গুল দিয়ে আমি দেখে নিয়েছি, আর সামান্য এটা তো বন্ধন নতুন মাস্টার। তুমি দেখো আমার খেলটা আমি কি করছি এখন। মোকার শুন, তুমি এখানে শুতো, তুমি শুতো, আমার কি করছি আমি, তুমি শুতো এখানে, তুমি শুয়ে থাকো এখানে, ঠিক আছে?
আমি এর কেন শিখবো এখানে?
বাবু, আর তুমি এখানে বসে কানার মতন আরাম করো, ঠিক আছে? আমি দেখছি। আসল বন্ধন মাস্টার। হ্যাঁ হ্যাঁ, কে? হ্যাঁ, কে এসছে?
কাকু,
হ্যাঁ বলেন।
আফসানার বৌদি তিন মাসের কিস্তি বাকি ছিল, তাই উঠাতে আসছি।
কার বাপ?
আফসানার বৌদির কিস্তি বাকি আছে।
বাপ, আমার আফসানা স্ত্রীকে দেখো শুয়ে আছে ঘরে।
কেন, কি হয়েছে আফসানার বৌদির?
কি বলো বাপ, তুমি এখন আমাদের জীবন নিয়ে খেলা চলছে, এখন তুমি আমাদের জীবন নিবা না টাকা নিবা বলো বাপ।
না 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 না, সেটা সেটা জীবন তো নেওয়া যাবে না। তো এখন তো আপনাদের খবর অবস্থা খুব খারাপ দেখতে পাচ্ছি, তো কি হয়েছে আপনাদের?
আমার স্ত্রীর দুটো কিডনি ফেল হয়ে গেছে,
ইস,
আমার ছেলেটা পাগলা হয়ে গেছে।
আচ্ছা, তো আপনারা কান্দা কান্দাকাটি করিও না, থামো থামো থামো, আমি আমি কিছু পয়সা, আচ্ছা আচ্ছা, থামো থামো থামো, কান্দাকান্দি করিও না কিছু। আমি বৌদির জন্য কিছু পয়সা দিচ্ছি, আমার কাছে ক্যাশ নেই, আমি অনলাইনে দিচ্ছি, অনলাইন দাও।
আমার চাষ স্যার, আমার তো অনলাইন নেই, তাই আমার চাষ তো ভাতিজার অনলাইনে স্ক্যানার দিব, বের করে দিবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি হাজার টাকা মেরে দিচ্ছি, আপনি চিকিৎসা করে খাওয়া দাওয়া কিছু করেন, ভালো করে থাকেন। আমি দু মাস পর আসবো আবার।
ঠিক আছে, ঠিক আছে স্যার, যাও।
ওই কি বন্ধন মাস্টারটা পালায়া?
বন্ধন মাস্টারটা চলে গেছে, আমি আমার ছেলেকে পাঠাচ্ছি। এই এই দেখলা আমার গিন্নি কামালটা, আমি বলছিলাম না আমার কইনা আঙ্গুলের খেল। পেয়ে গেলাম তিন হাজার টাকা, আমার ভালো জামা হলো পে করে দিবে।
কি ব্যাপার, আসলা বাড়িতে তো?
তো আসলাম ওদের বাড়িতে ঘুরে, খুব অসুবিধা ওদের, একদম ছেলে পেলে না খা পেয়ে পাগল হয়ে যাচ্ছে।
ওদের তিন মাসের কিস্তি বাকি আছে, দশ হাজার টাকা দাও।
না স্যার উঠায়নি, ওদের খুব অসুবিধা বললাম তো, ওদের না খেয়ে পেয়ে ছেলে।
আরে তুমি ওদের বাড়ি থেকে টাকাটা নাও, ওদের ওটাই পেশা। ওদের এই ব- বউ হয়তো শুতে থাকবে, ছেলে পাগল হয়ে যাবে, ওদের এটা পেশা।
না স্যার আমি নিজের চোখে দেখে এসেছিলাম।
নিজের চোখে না, ওটা পেশা ওদের, আমি জানি। আমি আজ থেকে কিস্তির মালিক হচ্ছি না, আমি দশ বছর ধরে কিস্তির মালিক হয়ে আছি। ওদের এটা পেশা, ছেলেকে সুতাই দিবে বউকে।
আচ্ছা স্যার আপনি আর একটা চান্স দেন, আমি আবার।
না না, তোমাকে জানিস না, তোমার মাইনে থেকে দশ হাজার টাকা কাটা যাবে।
না না আরেকবার চান্স দেন, আমি একবার একবার
না না, তোমার মাইনেতে দশ হাজার টাকা কাটা যাবে। তুমি করে যেহেতু বলছে একটা চান্স দিই, এদের মনে হচ্ছে টাকাটা উঠে নিয়ে আসবে।
হ্যাঁ স্যার একবার হ্যাঁ
ঠিক আছে, তোমাকে আর একটা চান্স দেওয়া হলো, এবার তোমার লাস্ট চান্স। এবার তুমি তুমি টাকাটা উঠে নিয়ে আসতে পারো তাহলে তোমার কা- কিস্তি ফাইনাল, আর তোমার যত টাকা আছে তোমাকে দিয়ে দিব। আর যদি না উঠাতে পারো তাহলে তুমি কোনো টাকা পারবে না, তুমি কিস্তি খোলা থেকে বরখাস্ত হয়ে যাবে।
না আমি উঠে নিয়ে আসবো এবার যে বললো।
হ্যাঁ তুমি যাও। একে তো চান্স দিলাম, এও পাবে না। না আরেকটা আমার কিস্তিওয়ালা ছিল, ও আবার ভয়ে কিস্তি ছেড়েই চলে গেছে। পাগল ছাগল কিস্তি পেয়ে মাস্টারি হয়ে যায়, কি করে যে এরা মাস্টারের চাকরি পায় কে বলবে। দেখা যাক, একে দিলাম, এ টাকাটা উঠাতে পারছি না, না নাহলে সাসপেন্ড করে দিব একে।